প্রিয় Poultry School BD র ফলোয়ারগণ, আজকে আপনাদেরকে একটি বিশেষ মুরগির সমস্যা সেই নিয়ে আলোচনা করব। সাধারণত আমরা মুরগিতে অনেক রকম প্যারালাইসিস দেখতে পাই। সেই প্যারালাইসিস, একটি প্যারালাইসিস হলো কাল্ড টো প্যারালাইসিস। এই রোগটা কেন হয় এবং এটা হলে কি কি সমস্যা হয় এবং এটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি এবং সেটা থেকে আমরা পরিত্রাণ পাওয়ার উপায় কি, সেটা আমি হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
কাল্ড টো প্যারালাইসিস ডিজিজটি সাধারণত ভিটামিন জনিত রোগের কারণে হয়ে থাকে। সাধারণত আমরা জানি ভিটামিন B2, যেটাকে রাইবোফ্লাভিন বলা হয়, এই রাইবোফ্লাভিনের অভাবে কাল্ড টো প্যারালাইসিস হয়ে থাকে। এই রাইবোফ্লাভিনের অভাবে মুরগির সিয়াটিক নার্ভ লেগের এটা দুর্বল হয়ে যায় এবং পা ল্যাংড়া হয়ে যায়, টোগুলো বেঁকে যায়। সাধারণত এই রোগটা হওয়ার কারণ হলো ফিডে যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন B2 না থাকে, সেক্ষেত্রে এই রোগটা হতে পারে। আমরা জানি যে এই ভিটামিন B2 Sunlight এবং গরমে নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা যখন ফিড বানাবো, ফিডের অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন B2 থাকতে হবে এবং আমরা অবশ্যই যখন স্টোর করব, সেই স্টোরিংয়ের সময় অবশ্যই তার তাপমাত্রা সঠিক রাখতে হবে এবং সানলাইটে রাখা যাবে না, তাহলে ভিটামিন B2টা সঠিক থাকবে এবং মুরগির যখন আমরা খাবার খাওয়াবো সে B2টা অ্যাবজর্ব করবে এবং তার কাল্ড টো প্যারালাইসিস হবে না। অনেক সময় দেখা যায় এই ব্রিডার ফার্মে যদি কোনো কারণে ভিটামিন বি ডিফিসিয়েন্সি হয়ে থাকে, ভিটামিন B2, তাহলে এর পরিবর্তে তার বাচ্চাতেও অনেক সময় এই কাল্ড টো প্যারালাইসিস দেখাইতে পারে। কারণ বাচ্চাদের ভিটামিন B2 স্বল্প দেখা যায়, এর ফলে প্রাথমিকভাবে যদি এটা নির্ণয় করা না যায় তাহলে বাচ্চাতে কাল্ড টো প্যারালাইসিস দেখা যায়। এই জন্য আমরা খাবারে অবশ্যই ব্রিডার ফ্লকে এবং কমার্শিয়াল লেয়ার, দেশি মুরগি, তারপরে প্যারেন্ট স্টক ফার্ম যেগুলোতে লেয়ার জাতীয় মুরগি, বিশেষ করে কালার বার্ড, টাইগার বার্ড, সেসো, এগুলোতে আমরা পর্যাপ্ত পরিমাণ B2 যাতে থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে এবং এটা যাতে কোনো কারণে নষ্ট না হয়ে যায় B2, সেটাও খেয়াল রাখতে হবে। এই জন্য ওই জাতীয় ভিটামিনগুলো আমরা কটিং জাতীয় ভিটামিন আমরা ফিডে ইউজ করব। এই যে দেখুন, এই যে ভিটামিন B2 হলে টোগুলো বাঁকা হয়ে যায় এবং হক জয়েন্টও বড় দিয়ে থাকে। আমরা এটাকে সাধারণত যদি প্রাথমিকভাবে নির্ণয় করতে পারি তাহলে আমরা খাদ্যে ভিটামিনের পরিমাণ বাড়িয়ে দিয়ে, বিশেষ করে B2 এর পরিমাণ বাড়িয়ে দিয়ে আমরা প্রতিরোধ করতে পারি। আর যদি হয়ে যায় তখন আমরা করার উপায় থাকলে এটাকে আমরা আলাদাভাবে গ্রেডিং করে নিয়ে আসতে হবে এবং সেখানে আমরা ভিটামিন বি কমপ্লেক্স বেশি পরিমাণ দিব, তাতে কিছুটা উপকার পাওয়া যাবে। আমরা যদি কাল্ড টো প্যারালাইসিস রোগটাকে প্রতিরোধ করতে পারি তাহলে অনেক মুরগি আমরা ল্যামনেস থেকে রক্ষা করতে পারবো এবং আমার ফ্লকের প্রোডাকশন ভালো থাকবে, হ্যাচাবিলিটি ভালো থাকবে এবং পরবর্তীতে আমার উৎপাদন ভালো থাকবে। আমরা এটা মেনটেন করলে ভালো হবে। ধন্যবাদ।